নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের আধ্যাত্মিক আলোচনায়। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমি আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। আমরা প্রতি বুধবার যেই বইটির থেকে আলোচনা করি ধারাবাহিকভাবে, আহ সেটি থেকে আজকেও আলোচনা করব। আমরা আলোচনা করব শ্রীভগবান উবাচ বইটির থেকে। শ্রীভগবান উবাচের যে অনন্যসাধারণ প্রেম, যেই বইটি থেকে আমরা যে ধারাবাহিকভাবে পাঠ করছিলাম, সেখান থেকে আজকে পাঠ হবে। আমরা এর আগে শুনেছিলাম যে যেহেতু আহ ভগবান আধ্যাত্মিক পুরুষ ছিলেন এবং ভগবানের কাছে অনেক মানুষ যাতায়াত করতেন, তো সেইটার ক্ষেত্রে সেই দিক থেকে তখন নানা মানুষ ভগবানের কাছে আসতেন এবং কেউ এক একজন এক একজনের নামে নিন্দাও করতেন। কখনো স্বামী স্ত্রীর নামে নিন্দা করছে, কখনো স্ত্রী স্বামীর নামে নিন্দা করছে। তো এগুলো সবই ভগবানকে কিন্তু শুনতে হতো, সবার কমপ্লেন। তো ওর মধ্যে থেকেও যে ভগবান ধৈর্য মানে সহকারে শুনতেন, ভগবান সবকিছু জানতেন যে এগুলো কোনো কিছু সত্য নয়, তারপরেও ভগবানকে এগুলো যখন শুনতে হতো সেগুলো তিনি শুনতেন। তো সেই হিসেবেই ভগবান তখন বলছেন কি যে আমি গুরু, আমাকে অনেকে অনেক কথা বলে, আমি তো সব বলি না, আমি সব সহ্য করি। ভগবান বলছেন যে আমাকে তো সবাই অনেকে অনেক কথা বলে যায়, কিন্তু আমি তাই বলে কিন্তু কারোর কথা কাউকে গিয়ে বলি না, আমাকে সবকিছু সহ্য করতে হয়, আমি সবকিছু সহ্য করি। তোমরা একটুতেই অধৈর্য হয়ে পড়ো, একটুতেই তোমরা অসহ্য হয়ে পড়ো, ছোটখাটো ব্যাপার নিয়ে তোমরা চঞ্চল হয়ে পড়ো, যেন মনে হয় তোমারটা না হলেই যেন তোমার মন খারাপ হয়ে যাবে। কেন, এমন কি ব্যাপার আছে তোমারটা নাই বা হলো, আর একজনেরটা তো হচ্ছে। বলছে যে আমাদের প্রত্যেকটা সময় আমাদের কি যে আমরা সবসময় চাই, পেতে চাই, আমার এটা চাই, আমার ওটা চাই, কিন্তু আমাকে যে দিতে হবে এই ব্যাপারটাই আমরা ভুলে যাই। সবসময় আমার মনে হয় আমারটা ঠিক মতো চলছে কিনা। এটা ভগবান বলছে যে আমি সবসময় এটা কখনো দেখি না যে ওর উন্নতি হচ্ছে, অন্যের উন্নতিতে যে একটা ভালো লাগা, এই ভালো লাগাটা কিন্তু আমাদের প্রত্যেকের থেকে সরে গেছে। আমাদের প্রত্যেকটা মুহূর্তে এটা মনে হয় ওর হলো, আমার কেন হলো না। তো ভগবান বলছেন তাই যে সবসময় কেন তোমার নিজের ভালো লাগাটার উপরেই তুমি জোর দিচ্ছ, অন্যরা যে আনন্দে আছে, অন্যদের যে ভালো লাগছে, সেটার দিকে কেন জোর দিচ্ছ না, সেদিকটা দেখো। যে এত বড় প্রেমিক, তোমার স্থান নেই কোথাও, যেহেতু তুমি প্রেমিক। বলছে প্রেমিকের কিন্তু ভীষণ কষ্ট আছে, যে সে তুমি আধ্যাত্মিক পথেই চলছো তাতেও কিন্তু তোমার কষ্ট। বলছে কেন? বলছে যেহেতু আমরা সবাই স্বার্থপর, আধ্যাত্মিক জগতে এসেও তো দেখছি স্বার্থপরতা ছাড়ে না রাস্তা, তাই তাই না বৈরাগ্যের ঝুলি হয়ে যায় ক্রমে ক্রমে কামনার থলি। তার মানে আমি বৈরাগী হয়েছি, তাই আমাকে এসব পেতে হবে। ভগবান বলছেন কি, খুব সুন্দরভাবে বললেন যে বলছে কি যে আধ্যাত্মিক জগতে এসেও কিন্তু আমার স্বার্থপরতা কখনো ছাড়ে না। ভগবান বলতেন খুব একটা খুব সুন্দর কথা, বলছে আমি ততক্ষণ অবধি বিশ্বাস করি না একটা মানুষকে যতক্ষণ অবধি তার মন নাশ না হচ্ছে। বলছে এই মন নাশ হওয়া মানে তার ভেতরে যতক্ষণ না অবধি অজ্ঞানতা নাশ না হচ্ছে, সমাধি না হচ্ছে, বলছে ততক্ষণ অবধি যতই হোক, যতই তোমাকে আধ্যাত্মিকতার দিক থেকে নানা কিছু বলুক, কিন্তু ওই বিশ্বাসটা কিন্তু করা যায় না। বলছে আমরা প্রত্যেকে কি আধ্যাত্মিক চর্চা করতে গিয়েও আমরা কিন্তু তপস্যা করতে কিন্তু চাই না, কঠোর কঠোর তপস্যা আমাকে যে খেটে পেতে হবে সেই ব্যাপারটা কিন্তু আমরা কেউ চাই না। আমরা সবসময় কিসের উপর জোর দিই না, আমার কেউ করে দিক, আমার এই জবটা কেউ করে দিক, আমার ধ্যানটা কেউ করে দিক, আমরা সবসময় এটাতে বিশ্বাসী। বলছে এইরকম ভাবে করলে কিন্তু হবে না, তোমাকে নিজের জন্য নিজেকে খাটতে হবে, নিজেকে তপস্যা করতে হবে। তুমি যদি ভেবে নিয়েছো যে তুমি আধ্যাত্মিক ভাবে বলশালী হবে, তো তোমাকে নিজেকে রোজ ধ্যান জপ করতে হবে। আজকেই খুব সুন্দর আশ্রমে আলোচনা হচ্ছিল আমাদের আহ প্রত্যেকের, আমাদের যে শাখাগুলিতে আছে আমাদের তো আলোচনা হয় রোজ সাড়ে ছটার থেকে সাড়ে সাতটা। আজকে যখন আলোচনা করছিলাম আহ কিছু ভক্তের মাঝে, তো তখন সেখানে আমাদের ভগবানের একটা খুব সুন্দর কথা এসেছিল। ভগবান একজন ভক্তকে জিজ্ঞেস করছেন যে আপনি কথামৃত কতদিন ধরে পড়েন? তো তিনি উত্তর দিচ্ছেন, ভগবান আমি কথামৃত প্রায় পনেরো বছর ধরে পড়ি। তো বলছে আচ্ছা আপনি দীক্ষা কতদিন হয়েছে নিয়েছেন? বলছে দীক্ষা আমি প্রায় পঁচিশ বছর হয়েছে নিয়েছি। বলছে আচ্ছা তো আপনি ধ্যান জপ কেমন হয় আপনার? বলছে ভগবান আমার ধ্যান জপ আমি করতে পারি না, কিছুতেই আমি মন শান্ত করে বসতে পারি না। তো ভগবান বলছেন আচ্ছা আপনি এগুলো বুঝলাম, কিন্তু আপনি যে এই যে পনেরো বছর ধরে কথামৃত পাঠ করছেন, আপনার ভেতরে কি কখনো মনে হয়েছে যে আমাকে ঈশ্বর দর্শন করতে হবে বা ঈশ্বর ঈশ্বরকে আমি কিছু হলে উপলব্ধি করেছি? বলছেন না। বলছে কেন? ঠাকুর তো সবসময় কথামৃতের পাতায় পাতায় বলে গেছেন যে ঈশ্বর দর্শনই আমাদের একমাত্র উদ্দেশ্য।
এই যে ধরে দেওয়া, গুরু কি করেন? গুরু ধরে দেন, বলছে তুমি গতানুগতিক ভাবে রোজ বই পড়ার দরকার পড়ছো, রোজ ধ্যান করার দরকার করছো, রোজ জপ করার দরকার করছো, বলছে এইরকম ভাবে করলাম না, আমার উদ্দেশ্যটা কি, আমি করছি কেন, আমি করব কেন? বলছে তোমার জীবনের উদ্দেশ্যটা কি, এই ব্যাপারটা এটা গুরু ধরিয়ে দেন। গুরু বলছেন আপনি পনেরো বছর ধরে কথামৃত পাঠ করছেন, কিন্তু পাঠ করতে গিয়ে আপনি কি একবারও ঈশ্বরকে উপলব্ধি করেননি, বোঝেননি, ঈশ্বর দর্শনের ব্যাকুলতা জাগেনি? বলছেন না। এই ব্যাকুলতাটাকে জাগাতে হবে। কারণ ঠাকুর বলছেন কি চব্বিশ ঘন্টা যদি তুমি আমার চিন্তায় ডুবে থাকো, তাকে ঠাকুর দর্শন দেন। বলছে এই চব্বিশটা ঘন্টা মনটাকে সেই জায়গায় রাখা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের একটা কর্তব্য, সেই জায়গায় স্থির রাখা। আমি যদি ভাবি যে আমাকে আধ্যাত্মিক ভাবে আধ্যাত্মিক পথে এগোতে হবে, তাহলে আমাকে কিছু জিনিস কয়েকটা দিন অবধি পালন করতে হবে। সেটা হচ্ছে কি, আমাকে ধ্যান জপ দৈনিক নিয়ম করে করতে হবে, আমাকে সেটাকে বাড়াতে হবে, ধ্যান জপ আমাকে বাড়াতে হবে। শুধু একশো আট বার জপ করলাম ব্যাস হয়ে গেল তা করলে হবে না, আমাকে মন দিতে হবে, মন দিয়ে করতে হবে। তখন দেখবো আমি আস্তে আস্তে এই যখন নিয়ম করে রোজ করতে থাকবো, তখন দেখবো আস্তে আস্তে আমার মন শান্ত হয়ে এসেছে। আমার ভেতর থেকে যে এই যে চঞ্চলতাগুলো যাচ্ছে না, এটার একমাত্র কারণ হচ্ছে আমি শান্ত হয়ে বসছি না। তাই যেমন ভাবে যখন জল নড়ে, সূর্য যতই প্রতিবিম্বিত হোক সেটা চোখে পড়ে না, সূর্যটাও তখন নড়তে থাকে প্রতিবিম্বিত জলের মধ্যে। জল শান্ত হলেই কিন্তু সূর্যের সূর্যের যে প্রতিবিম্বিত সূর্যটাকে তখন কিন্তু পরিষ্কার দেখা যায়। বলছে ঠিক তেমনি আমার ভেতরেই তো সেই চৈতন্য রয়েছে, আমার ভেতরেই সেই ব্রহ্ম রয়েছে, সব বোঝা গেল। কিন্তু এই ব্রহ্ম দর্শ উপলব্ধি হবে কি করে? সেই চৈতন্যটাকে আমি জাগ্রত, সেই চেতনাটা অজ্ঞান নাশ করব কিভাবে? সেটার জন্য একটাই কর্তব্য কি না, আমাকে এই শান্ত করা মনকে। এবং মন শান্ত হবে কি করে? ভগবান কি বলছেন যে মন শান্ত করার একটাই উপায় হচ্ছে তোমাকে রোজ অভ্যাস করতে হবে বসার, একটা নিয়ম করে বসতে হবে, একটা নিয়ম করে রোজ বসতে হবে। কেন নিয়ম? আধ্যাত্মিক জগতে বেশিরভাগ মহাপুরুষদেরকেই কিন্তু শুরুতে বলতে শোনা যায় যে নিয়ম করে বসার। এবার আমাদের হয়তো প্রশ্ন আসতে পারে, আমি কেন নিয়ম করে রোজ বসতে হবে?
কেন? কারণ আমাদের মনটা কিন্তু চট করে শান্ত হয় না। কারণ আমার চারিপাশে এত কাজকর্ম থাকে, যখনই আমি চোখ বন্ধ করে বসতে যাব তখনই মনে হয় হয়তো সংসারের একটা বিশেষ কাজ পড়ে গেছে, এই কাজটা করতে হবে, এবং তখনই মনে হয় এই কাজটা না করলে হয়তো আমার মানে মানে সেই কাজটা যদি সেই মুহূর্তে না করি তাহলে হবেই না। যত এই কাজগুলো মনে পড়ে কিন্তু এই ধ্যান করার সময়, জপ করার সময়। কিন্তু একটা নিয়ম যদি আমি করে ফেলি যে আমি রোজ রাত্রি নটার সময় জপ করতে বসবো এবং ওই সময় আমি বলে দেব যে আমাকে কিন্তু এই সময় কেউ ডিস্টার্ব করবে না, সেই নটা সকাল হোক বা রাত্রি হোক, একটা নিয়ম করে যাতে আমি আধ্যাত্মিক পথটা যখন আমি শুরু করছি তখন যাতে আমি নিয়ম করে বসি। এই নিয়ম করে বসতে বসতে একটা সময় কি হবে, আমার হাতের কাছে হয়তো কখনো ঘড়ি থাকবে না, কিন্তু আমি ঠিক ওই সময় আমি ধ্যান জপ করতে বসে পড়ব। এই নিয়ম করে বসতে বসতে, এই ধৈর্য নিয়ে যখন আস্তে আস্তে বসতে শুরু করব, একটা সময় গিয়ে দেখবো আমি আধ্যাত্মিক পথে অনেকটা এগিয়ে গেছি এবং আমার মন আগের থেকে, আমি তখন ভেতরের দিকে যখন তাকাবো তখন দেখবো আমার মন অনেকটা শান্ত হয়ে এসেছে। তাই ভগবান প্রত্যেকটা মুহূর্তে কি বলছেন, শুধু আমাদেরকে কিন্তু ওই গতানুগতিক ভাবে শুধু আধ্যাত্মিক বই পড়ে গেলে হবে না, আমি কেন পড়ছি এই প্রশ্নটা কিন্তু আমার ভেতরে জাগাতে হবে। আমার জীবনের উদ্দেশ্যটা কি, এটা কিন্তু আমাকে ভাবতে হবে। আমার জীবনের কিন্তু উদ্দেশ্য হচ্ছে কিন্তু ঈশ্বর লাভ, ঈশ্বর উপলব্ধি। এই জায়গার থেকে যাতে আমি সরে না যাই। এবং ভগবান তাই বলছেন, আহ ঠাকুর রামকৃষ্ণদেবও বলছেন কি যে তার জন্য চাই প্রচন্ড ব্যাকুলতা। তিনি তখনই তোমাকে দর্শন দেবেন, তিনি তখনই তোমাকে বোঝাবেন যে তিনি আছেন, যখন তোমার মধ্যে সেই ব্যাকুলতা হবে। যেমন হয় না, জলের মধ্যে যদি যে মানে মাথাটা যদি কেউ এরকম ধরে ডুবিয়ে দেয় এবং আমার বাঁচার জন্য, শ্বাস নেওয়ার জন্য যেমন আমরা ছটফট করি, বলছে ঠিক ওই রকম ব্যাকুলতা। ওই রকম ব্যাকুলতা যখন হবে যে বাঁচার জন্য ছটফটানি, না আমি তুমি ছাড়া আমি আর কিছু বুঝতে পারছি না প্রভু, তুমি আমায় দেখা দাও, আমি কেঁদে যাচ্ছি, সেই ব্যাকুল ভাবে যখন আমি তাকে রাখবো, তিনি তোমার কাছে আসতে বাধ্য হবেন, তিনি তোমাকে দর্শন দিতে বাধ্য হবেন। ভগবান বলছেন যে কি আমি যদি পারি আপনি কেন পারবেন না? বলছে আমি তো একদম নাস্তিক ছিলাম, আমি কোনোদিন ভগবানের সামনে একটা কোনো কোনো মন্দিরে গিয়ে মাথা ঠেকাইনি, আমি কোনোদিন কোনো ভগবানকে ধূপকাঠি দেখাইনি, সেখানে আমি কথামৃত পাঠ করতে করতে যদি আমি ঠাকুরের ছোঁয়া পাই তো আপনি কেন পাবেন না? আপনি তো আরো ভালো, আপনি তো আরো ঈশ্বরকে নিয়ে সবসময় চর্চা করেন, কথামৃত পাঠ করেন। এই যে এই জোরটা কারা দিতে পারেন না, যারা সেই জায়গায় পৌঁছেছে। তাই জন্যই সবসময় শাস্ত্রে বলছে যে গুরু সঙ্গ।
এবং স্বামীজিও বলছেন কি, প্রত্যেকটা মুহূর্তে শ্রেষ্ঠ মানুষদের সঙ্গ লাভ করো। শ্রেষ্ঠ মানুষদের সঙ্গ লাভ করলে কি হয়, তোমার ভাবনা চিন্তাগুলো কিন্তু আরো উঁচুর দিকে যায়, নিম্ন গতি হয়। তো ভগবান কি বলছেন যে বৈরাগ্যের ঝুলি হয়ে যায় ক্রমে ক্রমে কামনার থলি। তার মানে আমি বৈরাগী হয়েছি তাই আমি এসব পাবো, তাহলে তো হলো না। বলছে বৈরাগ্য শুধু ওই বাইরে থেকে ওরকম দেখালে হবে না, বৈরাগ্যটা কিন্তু ভেতর থেকে হতে হবে। এইটা আবার না হয়ে যায় যে ওই বৈরাগ্য দেখাতে গিয়ে বৈরাগ্যের ঝুলি ক্রমে ক্রমে কামনার থলি যাতে আবার না হয়ে যায়, তাহলে তো হলো না, পাওয়ার কিছু নেই। প্রেমিক যদি হতে না পারো তাহলে কিন্তু কোনো লাভ হলো না। আমি বলছি যদি মানুষকে ভালোবাসতে না পারো তাহলে কিন্তু কোনো লাভ নেই। বুদ্ধির কচকচানিতে কোনো লাভ নেই। ভগবান ভালো কথা বলেন, উনি খুব প্রেমিক, তাতে তোমার কি আসলো গেল? তুমি কি ভালোবেসে দেখেছো কেমন লাগে ভালোবাসতে? কই তুমি তো অন্য একটা বাচ্চাকে আমার মতো করে আদর করতে পারো না। পারো পারো কি? পারো না তো। শুধু নিজের ছেলে মেয়েকে আদর করা যায়, অন্য একটা বাচ্চাকে দেখো না আদর করে কেমন লাগে। ক্ষমতাই তো হবে না, মনে হবে কেন করব। বলছে এই যে এই ব্যাপারটা, বলছে আধ্যাত্মিকতার একটা ব্যাপার কি না ভালোবাসা। বলছে আমরা কিন্তু ভালোবাসতে পারি না। বলছে আমরা শুধু বলি বা উনি তো খুব ভালোবাসেন, ভগবান বলছে আমাকে এসে তো তোমরা সবাই বলো বা ভগবান আপনি ভীষণ সবাইকে ভালোবাসেন, আপনার মতো প্রেমিক হয় না। বলছে এগুলো তো আমি শুনলাম, কিন্তু তুমি কেন পারছো না? তুমি একটা বাচ্চাকে ভালোবেসে দেখো না। আচ্ছা আমরা সবসময় ওই নিজের গণ্ডির মধ্যে থাকতে ভালোবাসি, নিজের স্বামী, নিজের ছেলে, নিজের মেয়ে, এর বাইরে আমি বেরোতেই পারি না। বলছে এর বাইরে বেরোতে হবে, আর একটা বাচ্চাকে ভালোবেসে দেখো, আর একটা বাচ্চাকে আপন করে দেখো। বলছে তখন দেখবে যে আমি কিভাবে সবাইকে ভালোবাসছি। যে ভগবান কেন ভালোবাসতেন, অনেক অনেকদিন আগে একবার ভগবান, আমি তখন খুব ছোট, ভগবান একদিন আমাকে প্রশ্ন করেছেন, আচ্ছা এই যে আমি যে সবাইকে ভালোবাসি, মানে ভগবানের থেকে তো সবসময় তখন শুনতাম যে ভগবান তো প্রচন্ড বেদান্তের চর্চা করতেন, ভগবান বলছেন যে আমি যে এত ভালোবাসি আমি কি করে ভালোবাসতে পারি? আমি তার আগে কিছুদিন ধরে ভগবানের আলোচনা শুনছিলাম, তো তখন আমি ভগবানকে খুব সুন্দরভাবে বলেছিলাম, আমি সেদিন হঠাৎ করে পেলাম একটা জায়গায় লিখে রেখেছিলাম ডায়েরিতে, তো ভগবানকে আমি তখন বলেছিলাম ভগবান তুমি সবার মধ্যে ব্রহ্ম দেখো। তখন আমি কিছু এগুলো বুঝতাম না, বলছি রোজ শুনতাম যে শুনে আর কি ভগবানকে উত্তর দিয়েছিলাম। তখন বলে একদম ঠিক ধরেছিস।
এই যে ধরতে পেরেছিস, এখন বুঝছিস না, পরে বুঝবি, কিন্তু এই যে ধরতে পেরেছিস সেটাই বিরাট ব্যাপার। কি আমি সবার মধ্যে আসলে নিজেকে দেখতে পাই, তাই জন্য এই ভালোবাসাটা আসে। আমরা কি করি, আমরা যখন কাউকে ভালোবাসতে যাই আমরা নিজেকে অন্যের থেকে আলাদা দেখি, তাই জন্য ভালোবাসতে পারি না সেই রকম ভাবে। কিন্তু মহাপুরুষেরা কি করে সবাইকে সমানভাবে ভালোবাসতে পারেন? কারণ তারা প্রত্যেকটা জায়গায় সেই ঈশ্বরকে দর্শন করেন, সে তাকে দেখেন, নিজেকেই প্রত্যেকের মধ্যে দেখেন, যেটা উপনিষদ বলছে যে সর্বভূতে যে সেই ঈশ্বর রয়েছে, সর্বম খলবিদম ব্রহ্ম যে কথাটা, যে সর্বভূতেই সেই ঈশ্বর রয়েছে, সেটাকে মহাপুরুষেরা একদম উপলব্ধি করেন, যার জন্যে কিনা তারা তাদের ভালোবাসাটা ওই রকম হয়, নিঃস্বার্থ ভালোবাসা হয়। কিন্তু আমরা পারি না কেন? কারণ আমরা প্রত্যেকটা সময় আমরা যখন ভালোবাসতে যাই তখন আমরা দুই দেখে ফেলি, তাই জন্য আমি ভালোবাসতে পারি না নিঃস্বার্থভাবে। তো এই আধ্যাত্মিক পথে চলতে চলতে আর একটাও ব্যাপার যে আমাকে ভালোবাসতে হবে, ভালোবাসতে শিখতে হবে। শুধু নিজের ছেলে মেয়েকে আদর করা যায়, অন্য একটা বাচ্চাকে দেখো না আদর করে কেমন লাগে, ক্ষমতাই তো হবে না, মনেই হবে কেন করব, আর আমি কেন করি? ঈশ্বরের এটাই স্বভাব, এটাই মূল কথা যে তোমরা এই ভালোবাসা নিজের জীবনে আনো কিছুটা কিছুটা। ঠাকুর বলছেন আমি দশ পা করলাম, তোরা এক পা কর। বিবাদ বিসংবাদ মান অভিমানের জন্য জায়গাটা নয়, বিবাদ বিসংবাদ মান অভিমান ভাঙার জন্য এই জায়গাটা। বলছে আমরা যে আধ্যাত্মিক চর্চা করি সেখানে কি না সেখানে এইসব ঈর্ষা দ্বেষ হিংসা বিবাদ বিসংবাদ এগুলোর আরো বেশি করে জাগানোর জন্য নয়, এগুলো যাতে কমে সেই জন্য আধ্যাত্মিক চর্চা করা, আধ্যাত্মিক পথে আসা। আমাদের তো অনেক গন্ডগোল হয়েছে, কিন্তু গন্ডগোলটা যদি সামাজিক হতো তাহলে বেড়ে যেত, কিন্তু আমরা আবার নিজেরাই ঠিক করে নিয়েছি। এটাই তো সেই জায়গা, মান অভিমান বিবাদ বিসংবাদ এগুলি ভাঙো, যত ভাঙবে তত আনন্দ এবং তৃপ্তি। তোমার নিজেরটা না হলে কি আসলো গেল, নিজে কম পেলে কি আসলো গেল, নিজেরটা ঠিক করে যে সবসময় কি পেতেই হবে। বলছে কি আমরা সবসময় নিজেরটা দেখতে সবসময় ব্যস্ত থাকি, আমি নিজে কতটুকু পেলাম, আমি নিজে কি পারছি না। বলছে সবসময় কি ভগবান কি বলছেন যে আমাদের কি সবসময় কি নিজে কি পেলাম এটাই ভাববো আমরা? নিজে কিছু কিছু সময় না কম পেলাম তাতে কি যায় আসলো।
বলছে নিজে, বলছে নিজেরটা ঠিক করে কি সবসময় আমাদেরকে পেতেই হবে? কখনো কখনো একটু কম পেলাম, অন্য একজন বেশি পেল। এই ভাবনা চিন্তাগুলো কিন্তু আমাদেরকে একমাত্র মহাপুরুষেরাই ভাবাতে পারে। তাছাড়া কিন্তু এই যে জগৎ সংসারে আমরা এতটাই স্বার্থপর, আহ মানে স্বার্থপরতা নিয়ে সবসময় থাকি যে আমরা নিজেরটা ছাড়া কিন্তু অন্য কিছু ভাবতেই পারি না। আমি কতটা পেলাম এটা নিয়েই সবসময় ভাবি। বলছে এটা আমি বলি যে তোমরা ভালোবাসার চাষ করো, মানুষকে ভালোবাসো। আমাকে দেখেছো, আমি তো বলে গেলাম যে আমি আপোষ করার ছেলে নই, আমি কারোর সাথে আপোষ করিনি, মা বাবা ভাই বোন, কিন্তু গুরু গুরুর সাথে কিন্তু কোনোদিন কোনো তর্ক করিনি। এছাড়া সবার সাথে তর্ক করেছি। আর এখানেও আমি আধ্যাত্মিক জগতে কিন্তু কারোর সাথে আপোষ করব না। আধ্যাত্মিকতা করছি মানে সেখানেও যে আমি আপোষ করব, এটা কিন্তু ভগবানের কখনো ব্যাপার ছিল না। ভগবান সবসময় সব সবকিছুতে সমদৃষ্টি সব ভাবা সম্পন্ন ছিলেন। তিনি সবকিছুর মধ্যে সেই এককে খুঁজে পাওয়ার চেষ্টা করতেন। তুই আধ্যাত্মিক আধ্যাত্মিক জগতে আমাকে যদি এগোতে হয় কি করতে হবে না, আমাকে আধ্যাত্মিকতা চর্চা করতে গিয়ে যে আধ্যাত্মিক অহংকার উৎপন্ন হয় সেদিকে কিন্তু দেখলে হবে না, আমাকে আধ্যাত্মিক অহংকারটাকেও কিন্তু দমাতে হবে। বলছে আধ্যাত্মিক চর্চা করতে করতে অহংকার হয়, হ্যাঁ তখন মনে হয় আমি বিশাল হর্তাকর্তা বিধাতা হয়ে গেছি, আমি একমাত্র আধ্যাত্মিক চর্চা করি, অন্যরা কি করছে, এই ওরা সারাক্ষণ এই করছে সেই করছে। এই যে যতক্ষণ আমি দেখছি এই করছে ও সেই করছে, ততক্ষণ বুঝতে হবে আমি আধ্যাত্মিক পথে কিছুই এগোলাম না। আমাকে শুধু নিজেরটুকু দেখতে হবে আমি কি করছি। এই আমি যদি আধ্যাত্মিক পথে চলতে গিয়েও যদি আমি শুধু অন্যের দিকে তাকিয়ে থাকলাম অন্যরা কি করছে, তাহলে তো আমার কিছুই হলো না। তাই সর্বপ্রথম কি বলছেন না, আমাকে কিন্তু নিজের ভেতরে সেই ভালোবাসাটাকে জাগ্রত করতে হবে। এবং আমি একটু আগে কি বললাম যে আমাকে দৈনিক নিয়ম করে আমাকে ধ্যান জপ করতে হবে, তখনই কিন্তু আমার ভেতরে ধৈর্য তৈরি হবে। এবং ধৈর্য হলে কি হয়, ধৈর্য হলে আমি সবকিছুতে সবসময় চট করে রেগে যাব না, সবসময় আমার মনে হবে না এই এখন হলো না তো আর কোনোদিন হবে না আমার দ্বারা, এইটা ভাববো না, নিজেকে দুর্বল ভাববো না। আজকে হলো না তাতে কি আছে, আবার কালকে হবে। এই যে ভগবান বলছেন না, সবসময় তুমি নিজেরটা কেন দেখছো, তুমি নিজে কি পেলে না এটা কেন দেখছো, এটা ভাবো না যে অন্যরা পাচ্ছে। কখনো কখনো অন্যের খুশিতে খুশি হও। এই অন্যের খুশিতে খুশি হওয়ার জন্য কিন্তু বিরাট হৃদয়ের প্রয়োজন। সেই হৃদয়টা কখন কিভাবে তৈরি হয় না, আধ্যাত্মিক চর্চার বলে।
আচ্ছা, আমি বাবাকে দেখেছি ছোটবেলায়, আমার বাবা যার কাছ থেকে আমি শিখেছি, আমার বাবা কিন্তু মহাপুরুষ ছিলেন না, কিন্তু তিনি মহাপুরুষের বাবা তো, তাই তিনি নিশ্চয়ই বিরাট। আমার মনে আছে উড়িষ্যার কোনো এক জায়গায় বাবার কাছে নালিশ এসেছে, আমি ঝগড়া করেছি। ঝগড়া তো আর কখনো একতরফা হয় না, বাবা কিন্তু আমাকেই মেরেছেন। বাবা শুনতেও চাননি আমি সত্যিই ঝগড়া করেছি করেছি কিনা। স্কুলে পড়া না পারলে স্কুল থেকে ক্লাসের বাইরে বার করে দিতেন, আমাকেই বার করে দিতেন। মায়ের সাথে আর বাবার ঝগড়াও হয়েছে এই নিয়ে। মা বলেছে তুমি শুধু ওকেই কেন বার করলে, যে ভগবানের বাবা কিন্তু সবসময় এরকম ছিলেন যে কি যে ঝগড়া হচ্ছে মানে তুমি আমার ছেলে, তুমি কেন ঝগড়া করছো, তোমার নামে কেন কমপ্লেন আসবে। এই যে স্কুলেও যখন পড়া পারেননি তখন তখন মা তার তার মা তার তিনি তার মাকে এসে বলেছেন দেখো বাবা ক্লাসে সবাই পড়া পারেনি কিন্তু আমাকেই শুধু বার করেছে। তো সেটা নিয়ে মা ঝগড়া বলছেন বাবাকে যে তুমি শুধু ওকেই কেন বার করলে, আর কাউকে কেন বার করলেন না। তখন তার বাবা উত্তর দিচ্ছে, বলছে ও আমার ছেলে, ও কি করে এটা পারলো না, অন্যরা পারলো না বুঝলাম, কিন্তু ও কেন পারলো না। তাই ভগবান বলছেন কি আমার নিজের বাবাই কখনো সত্যের সাথে আপোষ করেননি, তাহলে আমি তো আরোই করবো না, কারণ আমি তার থেকে শিক্ষা প্রাপ্ত। তা আমরা ভগবানকে আধ্যাত্মিক জীবনে দেখেছি ভগবান কখনো কিন্তু সত্যের সাথে কোনো কিছুর সাথে আপোষ করেন না। আমার মনে আছে আমার খুব অভিমান হতো, সবাই পড়া পারলো না, বাবা আমাকেই শুধু বার করে দিলেন, সেই বাবার আমি ছেলে। সেখানেও এদের প্রতি আমার কথা যে তোদের জন্য আমার কষ্টটা হবে, কারণ আমি মোহগ্রস্ত বাবা নই, কিন্তু আমার বাবা যদি মুক্ত পুরুষ না হয়ে তার কোনো মোহ না থাকে, আর আমি তো ব্রহ্মজ্ঞ পুরুষ, আমার কেন মোহ থাকবে? আমি তো তোমাদের কাছে অনেক বেশি চাই, আমি যা করেছি তার চেয়ে তোমরা অনেক বেশি করে দেখাবে এবং সেটাই হবে আমার যথার্থ মূল্যায়ন। ভগবান সবসময় এটা সবসময় বলতেন যে আমি যা করেছি তার থেকে তোমাদেরকে আরো বেশি করতে হবে। যে আমি যদি দশজনকে ভালোবেসেছি, তুমি আর একজন এক্সট্রা মানুষকে ভালোবাসার চেষ্টা করো। এই ভালোবাসাটা বলছে, ভালোবাসাটা তখনই হবে যখন তুমি বড় জ্ঞানী হবে। জ্ঞানটা যখন তোমার আধ্যাত্মিক পথে, যখন তোমার আধ্যাত্মিকতা যত সুন্দর হবে, তুমি যতক্ষণ ভালোবাসতে পারছো না ততক্ষণ বুঝতে হবে যে তোমার এখনো কিছুই হয়নি। তুমি যতক্ষণ শুধু নিজেরটুকু নিয়ে পড়ে রয়েছো ততক্ষণ বুঝতে হবে তোমার ভেতর থেকে এখনো স্বার্থপরতা কাটেনি। যে স্বার্থপরতার থেকে বেরানোর একটাই উপায় কি না, নিজেকে আরো বেশি তপস্যার মাধ্যমে, আরো বেশি সাধনার মাধ্যমে নিজেকে আরো ডুবিয়ে দাও। তাই বলে এবার এটা হতে পারে যে তাই বলে কি আমি আমার জাগতিক কর্তব্যগুলো পালন করব না? পালন করব, আমি সমস্ত কর্তব্য পালন করব, কিন্তু পালন করবার পরে আমি নিজের জন্য সময় দেব। কারণ আমার এটা মাথায় রাখতে হবে যে আমার জীবনের উদ্দেশ্যটা কি। আমি কি শুধুমাত্র এখানে এসেছি খেতে, পড়তে, শুতে, ব্যাস এইটুকুর মধ্যেই থাকতে? এর এর পরে কি? এটা কিন্তু আমাকে প্রশ্ন করতে হবে, ভাবতে হবে। এর পারে এর পরে কি আছে? যে আমার ভেতরে যে যে সবসময় যে চিন্তাগুলো উঠছে, এই চিন্তাগুলো উঠ আসছে কোথার থেকে, সেই উৎসের সন্ধান করতে হবে, উৎস খুঁজতে হবে। এই উৎস খুঁজলেই কিন্তু আমি একদিন সেই জায়গায় পৌঁছাতে পারব। তাই উৎসের সন্ধান আমাদের নিজেদেরকে চেষ্টা করতে হবে, কঠোর তপস্যা করতে হবে, ধ্যান জপ একটু করে বাড়াতে হবে। দিনের মধ্যে দশটা মিনিট আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে সময় দিতেই পারি। এই দশটা মিনিট কিন্তু আমরা অনেক সময় অনেক মানে অনেক ভাবে সময় নষ্ট করি, কিন্তু এই দশটা মিনিট যদি আমি নিজেকে দিই তাহলে আমার ভেতরটা কিন্তু আরো বেশি সুন্দর হয়ে উঠবে, আরো বেশি স্বচ্ছ হয়ে উঠবে। যেমন ভাবে জল যখন নড়ে তখন সূর্য প্রতিবিম্বিত হলে সূর্যটাকে ঠিক মতো দেখা যায় না, ঠিক তেমনি আমার মন যত চঞ্চল থাকবে, আমার ভেতরে যে সেই চৈতন্য রয়েছে তাকে কিন্তু আমি কোনোদিন উপলব্ধি করতে পারবো না বা দেখতে পারবো না। তো তাকে উপলব্ধি করতে গেলে, তাকে দেখতে গেলে কিন্তু আমার ভেতরকে শান্ত হতে হবে। এবং আমার ভেতর শান্ত হবে কিভাবে? না আমাকে এই ধ্যান জপ যত আমি বাড়াবো এবং আস্তে আস্তে যখন আমি ডুবতে শুরু করব তখনই কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো। আজকে আলোচনা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবকিছু ঠিক থাকলে আবার আগামী বুধবার সবার সাথে দেখা হবে। জয় ভগবান।